Welcome to Short Education Centre. আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি 1-এর 4-এর অঙ্কগুলো করব। তো এখানে এই অঙ্কগুলোর সমাধান করতে গেলে আমরা তোমার উৎপাদকের সাহায্য করতে পারি। আর একটা সূত্র বলেছে ভারতীয় বিজ্ঞানী, গণিতবিদ, বিজ্ঞানী বলছে, গণিতবিদ শ্রীধর আচার্যের কথা আমরা নাম শুনেছি, সেই শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী করবে। তো শ্রীধর আচার্যের সূত্রটা কি? শ্রীধর আচার্যের সূত্রটা হচ্ছে যে x is equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এটা হচ্ছে সূত্র। এই সূত্রের সাহায্যে আমাদের দ্বিঘাত সমীকরণ অঙ্কগুলো সমাধান হবে 1-এর 4-এ। ঠিক আছে? এবার এ কোনটা, বি কোনটা, কোনটা সি, সেটা তোমরা বুঝে নাও। যেহেতু আমরা জানি যে x square plus b x plus c is equal to 0, এটাই দ্বিঘাত সমীকরণের সূত্র ইয়ে অনুযায়ী। তাহলে এই যে এই প্রথমটা হচ্ছে এ, পরেরটা বি, তারপরেরটা হচ্ছে সি। ঠিক আছে? এর উপর নিরূপণ করে কিন্তু এই সূত্রটাকে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু আমাদের এখানকার অঙ্কগুলো কি সমাধান করতে হবে। ঠিক আছে? তো প্রথম অঙ্কটা কি বলেছে দেখো। প্রথম অঙ্কটা বলছে, প্রথম অঙ্কের যেটা কথা বলছে সেটা দেখো, আমি লিখছি বোর্ডে যে 4x square আছে, প্লাস আছে কি 2x plus 1, আরটা আছে 2x minus 1, সমান সমান দিয়ে আছে কি 4x 2x minus 1। বলছে যে এই সমীকরণটি সমাধানে শ্রীধর আচার্যের প্রয়োগ সূত্র সমাধান করা যাবে কি? বলছে এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ হবে কি, আমরা দেখে নেব। তাহলে দেখো হচ্ছে কিনা দেখবো যে 4x square plus, এটা এ ধরো, এটাকে বি ধরো, a plus b into a minus b, সূত্র কি এ স্কয়ার মাইনাস কি বি স্কয়ার বলতে 1 এর উপর স্কয়ার, তাই তো? তাহলে এখানে যদি করো 4 দুগুণ 8, 8x square minus 1, না মাইনাস 1 বলছে, 4x 4x হলো। তাহলে এই জায়গাটায় কি হচ্ছে 4x square plus 2 এর উপর 2x এর উপর স্কয়ার মানে 4x square minus হচ্ছে 1 is equal to 8x square minus হচ্ছে 4x হলো। তাহলে বা পরের লাইনটা কি হচ্ছে দেখো, তাহলে এখানে 8x square minus হচ্ছে 1, তাহলে এটা যদি এদিকে আসে তাহলে মাইনাস 8x square plus কি 4x, এদিকে কিছু নেই মানে 0। তাহলে 8x square 8x square কেটে গেলে তোমার পড়ে থাকছে কি 4x minus 1 is equal to 0। এবার আমরা জানি শুধুমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রেই শ্রীধর আচার্যের সূত্রটা কি প্রয়োগ করা যায়, কিন্তু এখানে আমরা এক্স স্কয়ারের কোনো কিছুই পাইনি, তার মানে এটাতে শ্রীধর আচার্যের সূত্র কি প্রয়োগ করা সম্ভব হবে না। ক্লিয়ার হলো? চলো পরবর্তী অঙ্কটা কি বলছে।
পরবর্তী অঙ্কটা বলছে দেখো, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি। মানে যে এই যে শ্রীধর আচার্যের সূত্র x is equal to minus b root over b square minus 4ac by 2a, এই যে সূত্রটা, এই সূত্রের সাহায্যে আমরা শুধুমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। তাহলে উত্তরটা লিখবো যে এই শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা শুধুমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি। চলো পরবর্তী অঙ্কটা কি বলছে দেখে নেওয়া যাক। 3 নম্বর অঙ্কটা বলে দিয়েছে দেখো, 5x square plus 2x minus 7 is equal to 0, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে x is equal to k plus minus 12 by 10 পাওয়া গেল। কে এর মান কত, মানে এই যে কেটা আছে, কে এর জায়গাটায় কত বসবে আমাদের সেটা বের করতে হবে। তো চলো সমীকরণটা কি আছে সেটা লিখবো যে 5x square plus 2x minus কি আছে 7 is equal to 0। তাহলে এটা এ, এটা কি বি, আর এটা কি সি। তাহলে আমরা লিখবো এখানে শ্রীধর আচার্যের সূত্র অনুসারে, শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী বা সূত্র অনুসারে কি আছে, সূত্রটাকে লিখবো x is equal to কি minus b plus minus root over b square minus 4ac by 2a, এটা হচ্ছে আমাদের কিন্তু সূত্র। তাহলে এখানে আমরা কি পেয়েছি, মাইনাস বি, বি কত 2, তাহলে 2 plus minus root over b square বলতে 2 এর উপর স্কয়ার মাইনাস 4ac, এ কত 5, সি কত মাইনাস 7, 2 ইন্টু কত 5 হলো। তাহলে বা x is equal to কি হচ্ছে সমান সমান minus plus minus root over 4, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 4 5 20, 7 20 হচ্ছে 140, তাহলে 5 দুগুণ 10। তাহলে বা পরের লাইনটা কি হচ্ছে দেখো, x সমান সমান মাইনাস 2 প্লাস মাইনাস দিলে, দেওয়ার পর এখানে কি পাচ্ছ, এখানে রুট ওভার 144 বাই কত 10। তাহলে বা পরের লাইনটা x is equal to কত বলছে মাইনাস 2 প্লাস মাইনাস 12 বাই 10। তাহলে তুমি এখানে x এর মান বের করছো এটা, আর বইটাতে দেওয়া আছে কত k plus minus 12 by 10। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি যে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি কি যে k plus minus 12 by কত 10 is equal to তোমারটা তুমি কত বের করেছো minus 2 plus minus 12 by 10, 10 আর 10 কেটে দাও, তাহলে পড়ে থাকছে কি k plus minus 12 is equal to minus 2 plus minus 12। এবার প্লাস মাইনাস 12 যদি বাদ চলে যায় তাহলে k is equal to কত মাইনাস 2, তাহলে k এর মান কত বেরোলো 2। চলো পরবর্তী অঙ্কে কি বলছে, এক নম্বর অঙ্কটা কি বলছে দেখো, দুইয়ের এক নম্বর দুইয়ের অঙ্কগুলোই বলেছে দেখো, নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্র সাহায্যে নির্ণয় করি। বলছে এই যে অঙ্কটা আছে দুইয়ের একের, বলছে এর যদি বাস্তব বীজ থাকে, মানে সমীকরণটা যদি জিরোর সমান বা জিরোর থেকে বড় হয় তাহলে বাস্তব বীজ থাকে, আমরা জানি। নিরূপকের সূত্র দিয়ে তোমাকে আগে যাচাই করতে হবে। যদি বাস্তব বীজ থাকে তাহলে শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী প্রয়োগ করো, আর যদি বাস্তব বীজ না থাকে তাহলে শ্রীধর আচার্যের সূত্র কি হবে না, প্রয়োগ হবে না। তাহলে আমরা আগে প্রথমে বাস্তব বীজ যাচাই করবো এক নম্বর অঙ্কটায়। এটা এ, এটা বি আর এটা কি সি। তাহলে আমরা বাস্তব বীজ যাচাই করার জন্য লিখবো নিরূপক। নিরূপকের সূত্রটা কি তোমরা নিশ্চয়ই জানো যে b square minus 4ac by বলছি সমান সমান জিরো। তাহলে বা পরের লাইনটা বি বলতে কি 11-র উপর স্কয়ার মাইনাস 4 ইন্টু এ কত 3, সি কত 4 is equal to কত 0। তাহলে 11-র উপর স্কয়ার মানে 11 11 গুণ করলে 121। তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস 4 16 64, 3 16 হতো কত 48 is equal to 0। তাহলে 48 আর 121 যোগ করলে হচ্ছে কত 169। এবার 169টা জিরোর থেকে বড়, তাই না? এটাই তো। তাহলে কি এই সমীকরণটার বাস্তব বীজ আছে, তাহলে লিখবো বাস্তব বীজ আছে অসমান, কারণ জিরোর সমান নয় এটা হলো। এবার যেহেতু বাস্তব বীজ আছে তাহলে আমাদের কি করতে হবে, শ্রীধর আচার্যের সূত্র করবে। তাহলে আমরা লিখবো শ্রীধর আচার্যের সূত্র অনুসারে, শ্রীধর আচার্যের সূত্র অনুসারে কি আছে, x is equal to minus b plus minus root over b square minus 4ac by 2a, এই গেল সূত্র। তাহলে সমান সমান, তাহলে বা x is equal to কি হচ্ছে, b, b কাকে ভেবেছো এখানে 11, তাহলে minus 11 plus minus root over কি 11-র উপর স্কয়ার হচ্ছে মাইনাস 4, a কত 3, সি কত বলছে minus 4 by 2a, 2 into 3। তাহলে by x is equal to কি দাঁড়াচ্ছে, তাহলে minus 11 plus minus root over 121, minus মাইনাসে প্লাস হয়ে যাবে, 3 4 12, 4 12 হচ্ছে 48, নিচে হচ্ছে 6। তাহলে বা পরের লাইনটা কি হচ্ছে, যে বা পরের line x is equal to কি হলো, এই জায়গাটা হচ্ছে minus 11 plus minus root over হয়ে যাবে, যোগ করলে কত 169, নিচে হচ্ছে 6। তাহলে বা x is equal to কত মাইনাস 11 প্লাস মাইনাস 169-এর বর্গমূল হচ্ছে 13। এবার একদিকে লিখবো হয় আর একদিকে লিখবো আমরা কি অথবা। হয় কি x is equal to minus 11 minus 13 by 6, আরেক জায়গায় কি লিখবো? X is equal to minus 11 plus 13 by 6। তাহলে বা x is equal to কত? 2 বাই 6, তিন দুগুণ ছয়, দুই একে দুই, তিন দুগুণ ছয়। তাহলে অতএব x সমান সমান হচ্ছে 1 বাই 3 একটা। তাহলে এখানে কত? বা x is equal to কত? 24 মাইনাস 24 বাই 6, চার ছয় কত? 24। তাহলে অতএব x সমান সমান হচ্ছে কত? -4। গেল এই অঙ্কের উত্তর। চলো পরবর্তী অঙ্ক কি বলছে?
কি বলছে যে
x minus 2 into x plus 4 plus 9 is equal to 0। তাহলে এটার আগে বাস্তব বীজ যাচাই করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করবো? আগে গুণ করে নিই। কি বেরোচ্ছে যে বা x দিয়ে গুণ করলে x square minus কি হচ্ছে? 2x, তাই তো? আর একটা কি হচ্ছে? চার x দিয়ে মাইনাস প্লাস 4x, চার দুগুণ কত? 8, প্লাস কত? 9 is equal to 0। তাহলে কি হচ্ছে? বা এই জায়গাটা ডাইরেক্ট অতএব তাহলে কি বেরোচ্ছে? এক্স স্কোয়ার প্লাস কত? 2x, চারটা এক্স থেকে দুটো বাদ, থাকছে দুটো। তাহলে মাইনাস প্লাস কত? নটা থেকে এক আটটা বাদ, তাহলে একটা is equal to 0। তাহলে এটা এ, এটা বি, এটা সি। এক্স এক্স স্কোয়ারে কিছু না মানে এক আছে। তাহলে বাস্তব বীজ যাচাই করতে গেলে আমরা লিখবো নিরূপক। নিরূপকটা কি বলছে? B square minus 4 AC is equal to কত? 0। তাহলে বি, বি এখানে কত? দুই। তাহলে এখানে আমরা দুইয়ের উপর কি করবো? স্কোয়ার দিব। মাইনাস ফোর এসি, তাহলে ফোর, এ কত? এক, সি কত? এক, is equal to 0। তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, চার একে চার, জিরো। তাহলে অতএব জিরো সমান সমান জিরো, মানে বাস্তব বীজ আছে সমান জিরো সমান হয়েছে। তাহলে আমরা লিখবো বাস্তব বীজ আছে সমান হলো। তাহলে আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব। শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্রানুসারে সূত্রটাকে লিখবো। কি আছে? বলছে x is equal to minus b plus minus root over b square minus 4 ac by 2 a, এই সূত্র। তাহলে বা x is equal to কি হচ্ছে? মাইনাস বি। তাহলে মাইনাস বি কত এখানে? বি এখানে হচ্ছে টু, তাহলে minus 2 plus minus root over b square বলতে কি? টু এর উপর স্কোয়ার, ফোর ইন্টু এ কত বলছে? এক, সি কত? এক, তাহলে টু ইন্টু এ কত? এক বলেছে। তাহলে বা পরের লাইনটা কি হচ্ছে এখানে? তাহলে বা এক্স is equal to কত? মাইনাস টু প্লাস মাইনাস চার বিয়োগ চার, তাই তো? এখানে থাকছে দুই। তাহলে বা পরের লাইন এই জায়গাটায় এক্স সমান সমান কি?
-2 by 2, কারণ জিরো হয়ে যাবে, জিরো বর্গমূল জিরো হচ্ছে। তাহলে কি এখানে দুই আর দুই কাটলে অতএব এক্স সমান সমান কি -1। হয় একটা এক্স সমান সমান জিরো হবে।
3 নম্বর অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ।
লেখা আছে 4x minus থ্রির ওপর whole square minus 2x plus 3 is equal to 0। তাহলে এর আগে আমরা বাস্তব বীজ বের করবো, তার আগে আমরা কি করবো, এটাকে গুণ করে দেখি। তাহলে বা পরের লাইনটা এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, সূত্রটা কি বলছে, এ স্কয়ার বলতে 4x এর উপর স্কয়ার মাইনাস কি 2ab, তাহলে 2 এ কাকে ভেবেছে 4x কে, বি কাকে ভেবেছে 3 কে, প্লাস বি স্কয়ার বলতে কি 3 এর উপর স্কয়ার। ক্লিয়ার হলো? এবার 2 দিয়ে এটাকে গুণ করো, -2x minus কত 3 দুগুণ 6 is equal to 0। তাহলে বা পরের লাইনটা 4 কুড়ি 4 4 16 এক্স স্কয়ার মাইনাস 3 4 12 দুগুণ কত 24 এক্স, 3 তিরিকে কত 9, তাহলে -2x minus 6 is equal to 0। তাহলে বা পরের লাইনটা কি হচ্ছে, 16 এক্স স্কয়ার থাকছে এখানে, 24টা এক্স আর দুটা এক্স, টোটাল কটা 26টা এক্স, তাহলে এখানে প্লাস কত 3 is equal to কি 0। তাহলে এটা এ, এটা কি বি, আর এটা কি সি। তাহলে আমরা নিরূপক দিয়ে আগে যাচাই করি যে নিরূপক কি b square minus 4ac is equal to 0। তাহলে তোমার বি এর মান কত বলছে, বি এর মান এখানে -26, তাহলে 26 এর উপর square minus 4ac, 4a কত 16, সি কত 3 is equal to 0। তাহলে এবার বলছে 26 আর 26 গুণ করো, 26 আর 26 গুণ করলে কত হচ্ছে, আমরা গুণ করে নিচ্ছি, 6 6 36, 6 হাতে 3, 6 দুগুণ 12, 12 24, 3 27, হাতে 2, 2 দুগুণ 4 2 6, 676। তাহলে এখানে হচ্ছে 676 মাইনাস, তাহলে কত হচ্ছে 4 16 64, 64কে যদি এবার 64কে 3 দিয়ে গুণ করো, 3 4 12 2, হাতে কত 1, তাই তো, 3 4 12 2 হাতে 1, 3 6 18, 18 একে 19, 192 is equal to 0। এবার যদি এটা থেকে বিয়োগ করো তাহলে কত হচ্ছে, তাহলে 4 এখানে নামছে কত 17 থেকে 8, হাতে 1 আছে 2 হয় 4, 484, যেটা 0 থেকে কি বড়, তার মানে বাস্তব বীজ আছে, বীজ আছে অসমান। ক্লিয়ার হলো? এবার আমরা যেহেতু বাস্তব বীজ আছে তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে শ্রীধর আচার্যের সূত্রটা কি, x is equal to কি minus b plus minus root over কি b square minus 4ac by কি 2a।
হলো। তাহলে বা পরের লাইনটা আমরা এক্স দিলাম, মাইনাস বি, বি কাকে ভেবেছো? বলছে 26 ছিল বি, তাহলে মাইনাস 26 যদি থাকে তাহলে মাইনাস 26, মাইনাস তো দিবই, আবার minus 26 plus minus root over, তাহলে মাইনাস 26-এর উপর স্কোয়ার মাইনাস কি আছে 4, এ কত, এ এখানে হচ্ছে 16, সি কত, সি এখানে হচ্ছে কত 3, তাহলে 2 ইন্টু কত হচ্ছে এখানে নিচে 16। তাহলে বা পরের লাইনটা কি দাঁড়াচ্ছে যে বা এক্স is equal to, তাহলে কি হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 26 প্লাস মাইনাস রুট ওভার কি 26 26 হয় 676 মাইনাস হচ্ছে 192 বাই হচ্ছে কত 16 দুগুণ 32, তাহলে বা এক্স is equal to 26 plus minus root over 484 by কত 32। তাহলে বা পরের লাইনটা এক্স is equal to 26 plus minus 484-র বর্গমূল কত, 484-র বর্গমূল হচ্ছে তোমাদের 22, তাই তো, 22 22 484 হয়, তাহলে 32 নিচে একদিকে লিখবো হয় আর একদিকে আমরা লিখবো অথবা। হয় কি যে x is equal to 26 plus 22 by 32, তাহলে বা এক্স is equal to 6 আর 2 8, 2 2 4, নিচে 32, 3 16 48, 16 দুগুণ 32, তাহলে এক্স is equal to একটা হচ্ছে 3/2, আর একটা অথবা দিয়ে আমরা লিখবো যে এক্স is equal to কত 26 মাইনাস 22 বাই 32, তাহলে বা x is equal to 4 by 32 8, তাহলে x is equal to 1/8। গেল এই অঙ্কের উত্তর। চলো পর।